শহরে আসার পর নদীর ধারে যখন ঘুরবে যাচ্ছে না, দেখি একদল মানুষ নৌকার চড়ে একদম গান বাজাতে বাজাতে ঢিকিনিকি ঢিকিনিকি নাচ করতে করতে কুন্ডবান যাচ্ছে। বড় ভাইয়ের দৌলতে এই চিকন গলি দিয়া ওই নৌকা চড়ার সৌভাগ্য হসে আমার। বড় ভাইয়ের একই কথা, এই চিকন গলি দিয়ে যদি আমি বাড়াবা পারি তাহলে আমাকে নৌকা চড়ে ঘুরবে লিয়া যাবে। আমি তার অত মোটা লয়কো যে এই চিকন গলি দিয়ে বাড়াবা পারবো না, বাড়াছি নৌকা চড়ে ঘুরবে যাওয়ার জন্য আমি রেডি। আমি কল্পনাতেও ভাবিনি যে আমি এই নৌকা চড়ে কোনোদিন ঘুরবে যাবার পারবো। আমি আগে ভাবিসনু যে শহরের থেকে মানুষ গান বাজাতে বাজাতে এই শহরের মধ্যে ঘুরবে না আসে পিকনিক খাওয়ার জন্যে। পরে দেখেছি শহরের মানুষজনই বা বালুওয়ালা অক্সিজেন লিতে লিতে বিরক্ত হয়ে এই ভিজা অক্সিজেন লাওয়ার জন্য নদী পথে সব ঘুরবে যায় রে বা। নদীর ধারে যাতেই দেখি যে জোরে বাতাস হচ্ছে রে বা, বাতাসের ফিল চলে আসিছে একবারে। যেমনি বাতাস হচ্ছে আর তেমনি রোদ উঠেছে। অবশ্য রোদ গায়ে লাগবেই না, যে সুন্দর বাতাস হচ্ছে। নৌকা চড়ার আনন্দে সকালবেলা না খাওয়া দেয় চলে আইছি নদীর ধারে। আসাতে মন হেভি খুশি হয়ে গেছে, না খেলেও হবে এখন মনে হচ্ছে। তাও আমরা হালকা পাতলা করে খাওয়া দাওয়া করে নৌকা ওঠার জন্য এখন বসে আছি। কাম করা, খাওয়া আর ঘুমানো ছাড়া তো কিছু করা হয় না। মেলা দিন পর ঘুরবে যাচ্ছে দেখে মন হেভি খুশি লাগিচ্ছে। তো জোরে বাতাস হচ্ছে, নৌকা তুটপারে আমার ভয়ই লাগিচ্ছে। ভাই আবার পাশ থেকে করছে কিছুই হবে না বা চলো নদীর ইনকায় জোরে বাতাস হয়। বড় ভাইয়ের কথা শুনে আনা সাহস পানু, সাহস লিয়া দোকানের যে কয়টা বিড়ি আর ম্যাচ কিনা লিয়ানু, টুকগুড়ি এনা পানি কিনে লিয়ে এসেছি। ইচ্ছা না পরেই ডাকাডাকি করিচ্ছে নৌকা তোটার জন্য। আমরা হুড়মুড় করে উঠে পড়লু নৌকার মধ্যে। ওঠার পর মনে হচ্ছে এ বা এনা সানস্ক্রিন দিয়ে আসলে মনে হয় ভালো হলে হয়নি, মুখতে একবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। নৌকা তোটার পরপরই ছেলেপেলেরা এমন গান চালু করে দিছে, না নাচবার মন চাইলেও নাচবার মন চাবে। তারা ঘোরাঘুরি পছন্দ করে না, তারা হাঁকে এই ফিলিংস কোনোভাবেই বুঝবে না। কি যে ভালো লাগিচ্ছিল রে বা, সিরাজগঞ্জের এই ভালোবাসার জায়গাগুলা কারো ভালো লাগিচ্ছিল এই নৌকার চড়া দেখতে। গোটা গোটা সোমপাপড়ির মতো একেবারে সাজা রাখিছে মনে হচ্ছে মেঘগুলা। প্রকৃতি আসলেই অনেক সুন্দর যদি সেটা উপভোগ করা যায়। ক্ষণের মধ্যেই মনে হচ্ছে সব ক্লান্তি দূর হয়ে গেল, হেভি ভালো লাগিচ্ছে, এনজয়।
ওগুলোকে নাচানাচি দেখতে দেখতে হাঁকে জাগা মতো আমরা চলে আইছি। যমুনা ব্রিজ পার হয়ে মিচ্ছানা আসলে এটি একটা বিরাট জঙ্গল আছে। কি আজকে আমরা আন্দাবাড়ি করে খেয়া দেয়া বসে থেকে বাতাস টাতাস খেয়ে অক্সিজেন ভালো করে লিয়া বাড়ির যাবো। আমি ভাবেছিলাম এই নদীর যায় আজকে ডুব দিমু, কিন্তু পানি ঘোলা দেখে আমরা ডুব টুব কিছু দিইনি। তো বড় জঙ্গল, বাঘ ভাল্লুক মোষ বলে কিছুই নাই, আমরা সাথে করে তাই সবই নিয়ে এসেছি, দেখা পাবিন এনা পরেই। বড় ভাই কছি তুমি ঝাঁপ দা নিচে নামবিন না ছাড়া কিন্তু নৌকার থেকে নামা হবে না তোমার। উলুমুলু বড় ভাই ভাবিছে আমি তাকি কছি, এই জন্য আমার চুলগুলা তাও করে নিল। তার সিল্কি চুল কোনোভাবেই বাতাসে থাকতেছে না মাথায়। এক বড় ভাইয়ের হাসিটা কিন্তু খুব সুন্দর ছিল। আমাজন জঙ্গলে আসার পরে হাঁকে তো সেই পানি পিপাসা লাগিছে, সাথে করে মিচ্ছা না পানি লিয়ে গেছে, নইলে তো সব শেষ হয়ে গেছে। আশেপাশে কোনো দোকানও নাই, বাড়ি ঘরও নাই, টিউবওয়েলও পোতা নাই। আগে যেটি দেখলেন এর থেকে বলে চার কিলোমিটার ভিতরে গেলে বলে দোকানপাতি আছে। ওটকার দুটাই স্থানীয় ছেলেকে আমরা পাইছি, দেখিচ্ছি সাইকেল লাই ঘুরেছে। ছেলেগুলা কোনো ক্যাসেল, তোমরা কি আমাকে পানি আনা দিবি না? না এই ছেলেগুলা গুলো পারবো না, মেলা দূর, অত দূর যে আসা পারবো না। ইচ্ছা না পরে আসা করছে, দেন টাকা আনা দিচ্ছি পানি। ছেলেগুলার বয়স সাত থেকে আট বছর হবে। আমরা আবার বিশ্বাস করে তাকে একশো টাকা দিছি, কছি দুই লিটার পানি নিয়ে আসবেন আর যাবে আসবে তুমি জিনিস খাবিন। ঘন্টা পর ছেলেরা পানি আনা হাঁকে দেয়নি, তাই মনের দুঃখে আমরা বাড়ির দিকে ঘাটালিছি।
নৌকা তোটার পর দেখি নদীর রূপ এমন ভয়ঙ্কর আকার ধারণ লিছে, বিরাট বড় বড় ঢেউ। এমনিতেই তো পানি টানি না খেয়ে গলা টলা শুকা আছে, ইনকা ঢেউ দেখে আর জিয়েতি পানি নাই কে। করতে করতে আমরা চাইনাবাদের মাথা চলে আইছি। যাই হোক, এটি আসে এক ফ্যামিলির টিকটক দেখে আমাকে না জিয়েত পানি আসে। আমার মোবাইল দিয়ে অত সুন্দর করে জুম করা যাচ্ছিল না, তারপর যতটুকু করছি ততটুকু করে তোমাকে কেন দেখানো। দেখছিন কি সুন্দর করে টিকটক করিচ্ছে। এই সোলগুলাই লয় বা এই ফ্যামিলির সবগুলা মানুষই টিকটক করে, এই পরিবারের সবাই টিকটক করে, যে যার মতো করে শুটিং করা শুরু করে দিয়েছে। এই কুটেনা চ্যাংরা সে তার টিকটক করে পারে না, ওই একা আতঙ্কে কান দিচ্ছে। সোলটা ওরকে টিকটক করালে এত বিরক্ত মনে হয়, বাবা ওরকে প্রায় সেই মানা মারিচ্ছে। তাও যদি সোলপুলগুলো না টিকটক করা বন্ধ করলো নি তা হলো নি, সোলপুলেরা ওঠেই নি। তাও এলা টিকটকের কথা বাদ দিয়ে আমাকে কিন্তু সেই মজা হচ্ছে এটি ঘুরবে যায়। যারা যারা জীবনে ইনকে করে ঘুরবে যাননি তারা অবশ্যই যাবিন, যারা যারা সাঁতার পারে না তারা এলা ঘোড়ার নাম মুখে লিবিন না। যাই হোক, ভালো থাকো, টাটা।